ভাইয়েরা, বর্তমানে যারা প্রতাপশালী আছেন, ক্ষমতাশীল আছেন, তারা তাদের পদের এবং তাদের আইনের খেলাফ হাজার হাজার কাজ হচ্ছে। মনে রাখবেন আমার ভাইয়েরা, আপনি যেইভাবে চলছেন এবং চালাচ্ছেন, এর জন্য আল্লাহর কাছে কঠিন জবাবদিহিতা করতে হবে। খলিফাতুল মুসলিমিন ওমর ছিলেন রাষ্ট্রনায়ক। খলিফাতুল মুসলিমিন ওমর ছিলেন মানুষের জন্য রাখাল। তার শাসনামলে মানুষ ঘুমিয়ে পড়ত, তিনি প্রত্যেকটা এলাকায়, মহল্লায় প্রত্যেকটা মানুষের সুবিধা বঞ্চিত মানুষকে তালাশ করে করে সুবিধা দিতেন। খলিফাতুল মুসলিমিন রাত্রেবেলা গ্রামগঞ্জে তালাশ করে করে মানুষকে ধরে ধরে বাইতুল মাল থেকে খাবার ব্যবস্থা করে দিতেন। একদিন খলিফাতুল মুসলিমিন ওমর রাত্রের গভীরে একবারে মরুর প্রান্তে চলে গেলেন, ঘোড়া দিয়ে চলছেন। হঠাৎ দেখে মাঠের মাঝখান থেকে একটা বিমর্ষ আওয়াজ ভেসে উঠছে। খলিফাতুল মুসলিমিন ওমর সেই তাঁবুর কাছে গেলেন। যাওয়ার পরে দেখেন তাঁবু থেকে একটা মহিলা করুণ কণ্ঠ ভেসে উঠছে, আর একটা লোক তাঁবুর পাশে দাঁড়িয়ে আছে। খলিফাতুল মুসলিমিন ওমর, তিনি যে রাষ্ট্রপ্রধান, গ্রাম থেকে আগত ওই ব্যক্তি চিনতে পারতেন না। খলিফাতুল মুসলিমিন ওমর ওই ব্যক্তির কাছে গিয়ে বললেন, ভাই, জানতে চাই এই তাঁবু থেকে কিসের করুণ আওয়াজ ভেসে উঠছে? আগন্ত ব্যক্তি ডাক দিয়ে বলে, ভাই, আপনার পথে আপনি চলে যান, আপনি আমাদেরকে ডিস্টার্ব করবেন না। কারণ ছিল ওই ব্যক্তির স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর বারবার প্রশ্ন করছেন, ভাই, আমাকে একটু বলেন, দেখি আপনাকে কোনো সাহায্য করতে পারি কিনা। আগন্ত ব্যক্তি বলে, ভাই, আপনার পথে আপনি চলে যান, আপনি মুসাফির, আপনার পথে চলে যান, আমিও মুসাফির, আমার হালতে আমাকে থাকতে দেন, আপনার হালতে আপনি চলে যান। খলিফাতুল মুসলিমিন ওমর বারবার রিকোয়েস্ট করছে, ভাই, একবার বলেন দেখি, এই করুণ আওয়াজ কিসের, কোথায় থেকে আসছে?
ওই ব্যক্তি বললেন, ভাই, আমরা গ্রাম অঞ্চল থেকে এসেছি, আমাদের রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন আমাদেরকে ভুলে গেছে, ভুলে গেছে। আমরা গনিমতের মাল কোনো কিছু পাই না, আমরা সেবা বলতে কোনো কিছু পাই না। বলে, আমি আমার স্ত্রী আসছি বাইতুল মাল থেকে কিন্তু অর্থ নিতে, কিছু গম আটা খেজুর নিতে। আমরা অনেক কষ্টে জীবন কাটাচ্ছি, কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে যাওয়ার পূর্বেই আমার স্ত্রী ছিল প্রেগনেন্ট, প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছে। ও ভাই, আপনার কাছে জানতে চাই, এই মুহূর্তে আমাকে আপনি কি সাহায্য করবেন? মুসাফির মানুষ। ওমর বললেন, একটু অপেক্ষা করেন, আমি আসছি। ওমর দ্রুত গতিতে ঘোড়া নিয়ে বাড়িতে ছুটলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে ডাক দিলেন, স্ত্রী, ঘুম থেকে ওঠো। বলে, কি গো প্রাণের স্বামী? বলে, পরে প্রশ্ন করিও, একটা সন্তান প্রসব করাইতে হলে অর্থাৎ একটা ধাত্রীর যা আসবাবপত্রের প্রয়োজন, গামছার প্রয়োজন, পানির প্রয়োজন, আগুনের প্রয়োজন, কাপড়ের প্রয়োজন, সব আসবাবপত্রগুলা নিয়ে আমার ঘোড়ার পিছনে ওঠো। মুহূর্তের মাঝে স্ত্রী এগুলা ব্যবস্থা করে উঠলেন। খলিফাতুল মুসলিমিন ওমর মুহূর্তের মাঝে আগন্ত ব্যক্তির কাছে চলে গেলেন। গিয়ে বললেন, ভাই, আপনি আমার কাছে চলে আসেন, আর আপনার স্ত্রীকে সাহায্য করার জন্য, সন্তান প্রসব করার জন্য যে কাজের প্রয়োজন, আমার স্ত্রীকে নিয়ে আসছি, স্ত্রীকে লাগিয়ে দিলাম, স্ত্রী ব্যবস্থা করবে। খলিফাতুল মুসলিমিন ওমর এদিক দিয়ে ওই ব্যক্তির জন্য খাবার পাকাচ্ছে। মুসাফির মানুষ, পেটে বড় ক্ষুধা। অপরদিকে খলিফাতুল মুসলিমিন ওমর তার স্ত্রী ধাত্রী কাজ করছে। কিছুক্ষণ পরে ওমর স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, আপনার বন্ধুকে সংবাদ শুনিয়ে দেন, আপনার বন্ধুর স্ত্রী সন্তান খালাস হয়েছে। সন্তান যখন খালাস হলো, খলিফাতুল মুসলিমিন ওমর তার পরিচয়কে গোপন রেখে চলে গেলেন আর বললেন, ভাই, ভুল হলে ক্ষমা করবেন, আজকে চলে যাই, আগামীকাল আপনার সাথে দেখা হবে। খলিফাতুল মুসলিমিন ওমর তাকে পরিচয় দিয়ে আসছে যে অমুক অমুকভাবে সিংহাসনে যাবেন। তদানীন্তন সময়ে ওমরের যে সিংহাসন ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসনে বসা।
ওই যে গতকালকের মুসাফির ব্যক্তি ছিল, ওই মুসাফির ব্যক্তি উমরের কাছে গিয়ে দেখেন যে ওই যে গতকাল রাত্রে উমর নিজে তাকে খাবার পাকাইয়া খাওয়াইছে এবং তার স্ত্রী দিয়ে ধাত্রীর কাজ করেছে। আজকে রাষ্ট্রপ্রধান ওই ব্যক্তি দিয়ে রাষ্ট্রপ্রধানের চেয়ারে বসা। ওই ব্যক্তি হাউমাউ করে কাঁদেন আর বলেন, খলিফাতুল মুসলিমিন উমর, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমি ভুল করেছি, অন্যায় করেছি, বেয়াদবি করেছি, আপনাকে দিয়ে আমার খাবার পাকিয়েছি, আপনার স্ত্রী দিয়ে আমার স্ত্রী ধাত্রীর কাজ করিয়েছি, আজকে দেখি আপনি আমাদের রাষ্ট্রপ্রধান, আমাকে ক্ষমা করে দেন। এই কথা বলতে না বলতে দেরি হলো, উমর হাউমাউ করে কাঁদে আর বলে, আল্লাহর নবীর সাহাবীরা শোনো, ও আল্লাহর নবীর সাহাবীরা শোনো, আমার শাসন আমলে একটা মানুষ না খায়া থাকবে, না খায়া থাকবে, গনিমতের মাল পাবে না, বাইতুল মাল পাবে না, বাইতুল মালের অংশ পাবে না। কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, উমর, তোমাকে আমার রসুলের বিশিষ্ট সাহাবী বানাইছি এবং তোমাকে মুসলমানদের নেতা বানাইছি, তোমার শাসন আমলে বাইতুল মাল থেকে অর্থ আমার সেই বান্দাগুলা কেন পাইল না? ও ভাই, এই চিন্তা আমার ঘুমে ধরে নাই। আমি যে আপনার হক আদায় করতে পারি নাই, আমি রাষ্ট্রপ্রধান হয়ে গোলামের মতো আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দেন। খলিফাতুল মুসলিমিন ওমর একটা বাইতুল মালের কার্ড দিয়ে দিলেন আর বললেন, ভাই, যখনই খাবার শর্ট হবে এই মালগুলা নিয়ে যান, এই কার্ডটা এনে জমা দিবেন, আপনাকে পর্যাপ্ত মাল দিয়ে দিব। এই ছিল ইসলামী রাষ্ট্রের প্রধানের আদর্শ। আমরা প্রত্যেকটা যুগে যুগে দেখতে পাই, ইসলামী রাষ্ট্রের যারা প্রধান হয়েছে তারা দুর্নীতি করে নাই, দেশের টাকাগুলা বিদেশে নিয়ে জমা করে নাই, মুসলমানদের ধারে ধারে গিয়ে এতিম গরিব মিসকিনের সেবা করেছে। তেমনি ভাবে টাকাগুলা পাচার করে বিদেশে বাড়ি বানায় নাই। আমার ভাই, বর্তমানে আমরা দেখতে পাই মুসলমানদের অধিকার নাই, সাধারণ মানুষের অধিকার নাই, অর্থকে অপব্যবহার করে, সম্পদগুলো অপব্যবহার করে, মানুষকে কষ্ট দিয়ে টাকাগুলা তাদের ব্যাংকে নিয়ে জমা করে। আমি বলি, কিয়ামতের মাঠে যখন কায়েম হবে, ওই যে একটা রিক্সা চালকের ভাগ্যে 10 টাকা বাজেট ছিল, এইটাকে তুমি মেরে খেয়েছ। একটা গরিবের 10 টাকা বাজেট ছিল, এইটা তুমি মেরে খেয়েছ। রাস্তার বাজেট ছিল, এইটা তুমি মেরে খেয়েছিল। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, যেদিন কিয়ামতের মাঠ কায়েম হবে, ওই 10 টাকার হিসাব, 20 টাকার হিসাব, রাস্তার হিসাব, প্রত্যেকটা মানুষের টাকার হিসাব, সুবিধার হিসাব, সেবার হিসাব না দেওয়া পর্যন্ত একটা কদম তুমি সামনে অগ্রসর হতে পারবে না। এই জন্য আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন ওমর যে আদর্শ গ্রহণ করেছিলেন, সেই যুগটা ছিল সোনালী যুগ। সেই যুগে কোনো ভয় ভীতি ছিল না, সন্ত্রাস ছিল না, চাঁদাবাজি ছিল না, টেন্ডারবাজি ছিল না। সবাই ভাই ভাই হয়ে একাকার হয়ে চলেছে। আজও যদি সেই ইসলামী রাষ্ট্র কায়েম হয়, খোদার কসম খেয়ে বলতে পারি, প্রত্যেকটা মানুষ স্বাভাবিক অবস্থায় নির্দ্বিধায় রিল্যাক্সে চলাফেরা করতে পারবে। আল্লাহ পাক আমাদের সকলকে সাহাবা ইকরামের আদর্শ অর্জন করার তৌফিক দান করুন।